IPU বা ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, পরিচয় গণতান্ত্রিক দেশগুলোর জাতীয় সংসদের জোট। গঠিত হয় 1889 সালে। বর্তমান সদস্য 181টি। সম্প্রতি পুনরায় যোগদান করে জ্যামাইকা। SEACO বা যার পূর্ণরূপ হচ্ছে সাউথ ইস্ট এশিয়ান বা এশিয়ান কোঅপারেশন ফাউন্ডেশন, পরিচয় মুসলিম দেশের অর্থনৈতিক জোট। গঠিত হয় 2019 সালে। উদ্যোক্তা দেশ ছিল বাংলাদেশ। প্রতিষ্ঠায় সহায়তা করে ওআইসি ও আইডিবি বা অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এবং ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। বর্তমান সদস্য সংখ্যা 5টি, তারা হলেন বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মালদ্বীপ ও ব্রুনাই। সেসিক বা South Asia Sub Regional Economic Cooperation প্রতিষ্ঠা হয় 2001 সালে। প্রতিষ্ঠাকালীন সদস্য 4টি, বাংলাদেশ, নেপাল, ভুটান, ভারত। তবে বর্তমান সদস্য 7টি। 2014 সালে শ্রীলঙ্কা ও মালদ্বীপ এবং 2017 সালে মিয়ানমার যোগ দেয়। সহায়তা দেশ হচ্ছে এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। গঠনের উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ এশীয় অঞ্চলের যোগাযোগ তৈরি করা বা কানেক্টিভিটি তৈরি করা।